আচ্ছা ভাই, আপনি এই বয়সে বিদেশ এলেন কেন? দেশে একটা কিছু করে খাইতেন, এটাই তো ভালোই তো।
আরে ব্যাকল বিদেশ কেড়ে আইছি, মানে মাসে কামাই করে 30,000।
30,000।
মানে বিদেশ থেকে বেড়া যা, মানে লগে আইতে যা দি হেরা সেনের গ্যারান্টি আমরা গিয়ে পানি ফিরা যাই। তো অন্ধ মনে বলছি আল্লাহ হেরা কইতে কেন জানি আইরি তো দেখার কাম তো 1.5 লাখ 1 লাখ তো মাসে এনি টাইম হয়ে আয়, তো হেরা সেনের গ্যারান্টি হইব কি মা?
আরে
আরে দেশ থেকে তৈলে আর কি করলাম, জায়গা বিদেশ হই। মানে আগে তো আর জানি না হজর আল্লাহ উঠতে আছে 4টা বাজে উঠতে ডিউটি যেমন লাগে।
এটাই বিদেশ।
অনেক সময় ভাবছি যে একবার করে মনে তাও 9টা বাজে উঠতে কামও যাবো, ঠিক তো 9টা বাজে যায়, মানে আমরা 9 বাজে 9টা, এন বাজে 6টা, সেটা তো আর জানি না। অনেক আয়া দেখি 4টা বাজে উঠতে যেমন লাগে, ভাত তো তুইলা ভাত ফুটলাত করে লইয়া অন্ত চাইয়া দি বাড়ি স্যার বদলে হতে পালা। আগে তো আর জানি না বিদেশে যে এত জ্বালা, অন্ত এটাও জানছি বিদেশে আইয়া যে ওখানে তারা কিছু টেলুজি করে দেশ গিয়া বাপ ভঙ্গি মালো বালা জায়গা বিয়া করবার লাগে, এটাও নাইলে বিদেশ আর কোনো নাই, খালি কষ্ট আর কষ্ট।
ও তা বিদেশ কি আইছেন যে বিদেশ কি কোনো মজা নাই নাকি? বিদেশ যে করতেছেন
কি এর মজা আছে, কি এর মজা আছে? আকামা বানাইলে কফিলে কতটা তানাজল দিব, তুই আরেক জায়গাত যা, পরে আবার তানাজলের 2000 টাকা আমার দিয়া সাই রাজা আরেক বেটার দ্বারা গিয়া ফাও ধইরা তাহ, যদি আবার বেটা কয় খেদাই দিব তো আবার দাও 3 কাফা লইলে আবার 13,000 দাও, 13,000 রিয়াল বাংলাতে আনা, 13,000 রিয়াল গেল।
মজা নাই? হুম। ও মাই গড, 13,000 তো।
আবার পরের বছর হ্যাঁ তোর আমি মুনি লাগতাম না, পরে খেতাই দিব। বাংলাদেশ তো তুই টেহা দেয় টেহা কামাই করস মনি দেখে, আর এদেশ টেহা দিয়ে গিয়ে মনি খাটন লাগে বেড়াইতে করো, এরপর তো বেড়াইতে লাহে না, কি মন অদাম।
হুম। ও,
মানে প্রবাসীর জীবনটা তৈল এইটা।
এটা তো বাঙালি প্রবাসীর কোনো দাম নাই। হুম।
আর কি করতাম, যারা বিদেশ আইবা বুঝা হুইনা আইও, বিদেশ ওটা টেহা আর টেহা, দেশ যদি 500 টাকা কামাই করতে পারো আলহামদুলিল্লাহ হেন হইতাও, এন আর আইও না। এইটাই আমার আলাপ শেষ।